আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখব কিভাবে AI দিয়ে একটি Long Video বানানো যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি কিভাবে AI দিয়ে একটি Long Video বানাতে পারি।
আমি গুগল ক্রোমে চলে এলাম। এখান থেকে চ্যাট জিপিটিতে আমি একটি প্রম্পট বানিয়ে রেখেছি লং ভিডিওর জন্য। আপনি জাস্ট এখানে চ্যাট জিপিটিতে এসে আপনি যেরকম ভিডিও বানাতে চাচ্ছেন ওই রকম বাংলায় বলে দিবেন, চ্যাট চ্যাট জিপিটি আপনাকে ইংলিশে একটি প্রম্পট বানিয়ে দিবে। ওই প্রম্পটগুলো নিয়ে আপনি, আমি আগে থেকেই কপি করে রেখেছি, আপনি আরেকটি ফোল্ডারে চলে যাবেন। ফলো, এটাও গুগলেরই একটি। আপনি যখন গুগল ক্রোমে এসে ফ্লো লিখবেন তখন আপনাকে গুগল ল্যাব এরকম একটি অপশনে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি সাইন ইন করে এই অপশনটিতে এরকম একটি পেজে চলে আসবেন। ভিডিওটি বড় হবে তাই আমি দেখাচ্ছি না। এখন এখানে আসার পর এই যে টেক্সট টু ভিডিও, এখান থেকে যেহেতু আমরা Long Video করব তাই লাস্টেরটাই দিব আমরা, ইনগ্রেডিয়েন্ট টু ভিডিও এটাতে দিবে। এখানে আমি আমার কপিকৃত প্রম্পটগুলো প্রথমে জেনারেল ডিসক্রিপশন এটা দিব, এরপর প্রথম পার্টটা দিব, এরপর একটি ছবি অ্যাড করে দিব। আচ্ছা, আমাকে বলতেছে প্রোটেক্ট থেকে ল্যান্ড রিসিভ করার জন্য, ল্যান্ড রিসিভ করব, এবার ক্লিক করব। দেখি ভিডিওটি কেমন হলো, একটু প্লে করে দেখি।
এই জঙ্গলটা আজ কেমন যেন লাগছে। সবকিছু চেনা, আবার যেন অচেনা।
আচ্ছা, এখন আমরা যেটা করব, এই যে এইখানটা দেখছেন না, এইখানটাতে আমরা ক্লিক করব। যেহেতু এটা আমাদের প্রথম ভিডিওর সাথে দ্বিতীয় ভিডিওর যাতে মিল থাকে এই জন্য আমরা এইটাতে ক্লিক করব আর পাশাপাশি Long Video বানাবো। এটাতে ক্লিক করা মূলত Long Video বানানোর জন্য। এরপরে এ প্লাস চিহ্ন, এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করে এক্সটেন্ডে ক্লিক করব দ্বিতীয়টায়। তাহলে হবে কি, আমার প্রথম যে ভিডিওটা, এই ভিডিওটার সাথে শেষের অংশের সাথে মিল রেখে পরের ভিডিওর প্রথম অংশ শুরু হবে। এবার আমার দ্বিতীয় প্রম্পটটি দিচ্ছি।
এরপর আমরা দ্বিতীয়টাকে সিলেক্ট করে রেখে আবার প্লাস চিহ্নতে ক্লিক করব।
যেন লাগছে।
এইভাবে আপনি Long video বানাতে পারবেন এআই দিয়ে।
সবকিছু চেনা, আবার যেন অচেনা।
এআই এখনো ভিডিও ছবি দ্বারা পারফেক্ট করতে পারে না।
ওটা
দেখুন এখানে আমার দ্বিতীয় প্রথমটার সাথে দ্বিতীয়টার চেহারা তেমন একটা মিল রাখতে পারে না, তারপরও চেষ্টা করছি।
আলোটা কোথা থেকে আসছে? কেউ আছে নাকি ওদিকে? থেকে কখনো কখনো যা খুঁজি
তো আস্তে আস্তে আশা করি এআই আরো অ্যাক্টিভ হবে, আরো সুন্দর ভিডিও দিতে পারবে।
সেটা নিজেই আমাদের খুঁজে ফেলে।
তো এইভাবে বড় বড় ভিডিও বানাতে পারবেন। এটাকে ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোড অপশন, এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এই যে উপরে ডাউনলোড অপশনটি, এখানে ডাউনলোডে ক্লিক করলে আমার ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এইভাবে আপনি AI দিয়ে Long Video বানাতে পারবেন একটির সাথে আরেকটির মিল রেখে। আমি যদি এইভাবে ভিডিও না বানাতাম তাহলে আমার একটির সাথে আরেকটির মোটেও মিল থাকতো না, আপনার পোশাকের কালার চেঞ্জ হয়ে যেত, মানুষ চেঞ্জ হয়ে যেত। তো ভিডিওটি কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো হলে লাইক করবেন, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।